কি রে?
দই 1 কেজি 100 টাকা, 1 কেজি দই।
হ্যাঁ, 100 টাকা এক কেজি?
এই তো এই দোকানটা, মিষ্টি দোকানটা। জল ঢুকে গেছে।
একটা নিয়ে হ্যাঁ
এই তো এই দোকানটা জল ঢুকে গেছে।
দেয় নাকি?
কি করবে, নষ্ট হয়ে যাবে।
কে আবার জল পেরিয়ে যাবে? ঘাটালের আড়গোড়া চাতালে এক ঘন্টার মধ্যেই প্রায় এক হাঁটুর উপরে জল হয়ে গেছে এবং জল বাড়ছে। এর আগে জল ছিল না এখানে। চন্দ্রকোনায় আমরা জল দেখেছি এবং চন্দ্রকোনার বাঁকা পয়েন্টে জল কমতে শুরু করেছে। কিছুক্ষণ আগেই মহকুমা শাসক সুমন বিশ্বাস তিনি জানিয়েছেন যে সেচ দপ্তরের তথ্য দিয়েছেন। সেচ দপ্তরের তথ্য অনুযায়ী তিনি জানা যাচ্ছে যে বাঁকা পয়েন্টে জল কমছে, কিন্তু গাদিঘাট পয়েন্ট, বন্দর পয়েন্টে জল বাড়ছে। এবং আমরা দেখতে পেয়েছি সকালবেলা কিন্তু শিলাবতী নদীর জল অনেক কম ছিল ঘাটালে। এখন আমরা দেখছি অনেকটাই জল বেড়ে গেছে এবং যে আড়গোড়া চাতাল, সেই চাতালে জল বেড়েই চলেছে। কিছুক্ষণ দেশে দেখেছি, এসে আমরা দেখলাম ফুট কান্নাই জল বেড়ে গেল আধ ঘন্টার মধ্যেই, এক ঘন্টার মধ্যেই সেই জল এই চাতালে উঠেছে।
আবার এখানেও জল হয়ে গেছে।
এবং এখানকার মানুষজন যাদের নিচে ঘর তারা জিনিসপত্র নিয়ে উপরে তুলছে
কি বাবা, এবারে কি হবে? মনে হচ্ছে আমাদের ঘরটাও ডুবে গেল।
এবং যাদের দোকান তারা মালপত্র গাছ করছে, কারণ ঘন্টাখানেকের মধ্যে তাদেরও দোকানে জল ঢুকে যাবে।
থাম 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 থাম।
হ্যাঁ, উঠাও উঠাও, ভালো করে উঠাও।
কোথায় গেলি?
গাড়ি তুলতে।